বিশ্বসুন্দরী খেতাব জেতার পরে আসে অনেক বদল। তারপরে বলিউডে একের পর এক ছবি। দুই সময়ের ঐশ্বর্যাকে নাকি মেলানো যায় না। তিনি এখন বচ্চন ঘরণী। বলিউডে সফর শুরুর আগেই পেয়েছিলেন বিশ্ব সুন্দরী খেতাব। সেই সময়ে নাকি একেবারেই অন্যরকম ছিলেন ঐশ্বর্যা রায় বচ্চন। কিন্তু বিশ্বসুন্দরী খেতাব জেতার পরে আসে অনেক বদল। তারপরে বলিউডে একের পর এক ছবি। দুই সময়ের ঐশ্বর্যাকে নাকি মেলানোই যায় না, দাবি গায়িকা সোনা মহাপাত্রের। সম্প্রতি এক সাক্ষাৎকারে ঐশ্বর্যাকে নিয়ে কথা বলেন তিনি। বিশ্বসুন্দরী হয়ে ওঠার আগেও ঐশ্বর্যাকে চিনতেন সোনা। এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন বাকি অংশ। আর ktv শোবিজ চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। তিনি বলেছেন, আমার সব মনে আছে। মুম্বাইতে তখন আমি পরীক্ষা দিতে এসেছিলাম। ঐশ্বর্যা আমার চেয়ে বয়সে বড় ছিল। কি অপূর্ব দেখতে ছিল ওকে। কথাও বলতো খুব ভালো। আর সবচেয়ে বড় ব্যাপার, ও খুবই বুদ্ধিমতী ও সপ্রতিভা ছিল। কিন্তু বেশ কয়েক বছর পরে এক সাক্ষাৎকারে ঐশ্বর্যার কথা শুনে অবাক হন সোনা। কোনোভাবেই মেলাতে পারছিলেন না। তার কথায়, আমার দেখা ঐশ্বর্যা রায় তো ইনি নন। এত কূটনৈতিকতা ওর মধ্যে তো ছিল না, এত রেখে ঢেকে কথা বলতো না। তারপর ভাবলাম সময়ের সঙ্গে হয়তো পরিবর্তন এসেছে, কিন্তু ও সত্যি খুব বুদ্ধিমতী ছিল। এই জগৎ হয়তো অতটা বুদ্ধিমত্তা গ্রহণ করতে সক্ষম নয়, তাই নিজেকে পরিশীলিত করছেন ও। তাই এখন আগের থেকে মিতভাষী। আমি ভুলও হতে পারি। ঐশ্বর্যা স্থাপত্যবিদ্যা নিয়ে পড়াশোনা করতে চেয়েছিলেন, কিন্তু পরে সিদ্ধান্ত বদল করেন। শুরু করেন মডেলিং। উনিশশো চুরানব্বই সালে তিনি বিশ্ব সুন্দরী খেতাব জিতেছিলেন। তারপরেই মণি রত্নের তামিল ছবিতে অভিনয়ের সফর শুরু করেন। তারপরে আর পেছনে ফিরে তাকাননি। অন্যদিকে অমৃতা সিংহের সঙ্গে তার তেরো বছরের দাম্পত্য, তাদের দুই সন্তান সারা ও ইব্রাহিম। বিচ্ছেদের আট বছর পর কারিনা কাপুরকে বিয়ে করেন সাইফ আলী খান। কিন্তু দ্বিতীয় বিয়ের আগে প্রাক্তন স্ত্রীকে হাতে লেখা বিশেষ চিঠি পাঠিয়েছিলেন নবপুত্র। ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট বক্সে। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে ktv শোবিজের সাথেই থাকুন।